এখন তো সবাই শুনতে চাই মুখ থেকে সাকিব ভাইয়ের কথা, সাকিব ভাই ছাড়া তার কেউ নাই।
আগ্রহ করে।
অবশ্যই সাকিব ভাইয়ের সাথে যদি কাজের সুযোগ মিলে সেটা হবে। আর এছাড়া আমার কাকে ভালো লাগে? আমার রাজ ভাইকেও ভালো লাগে।
আচ্ছা,
ভালো লাগছে সবসময়, যত উৎসাহর কারণ হয় হচ্ছে পুরস্কার। সো অ্যাওয়ার্ড পেয়েছি, কাজের প্রতি আগ্রহ আরও বেড়েছে, দায়িত্ব বেড়ে গেছে। আচ্ছা, আমি ইউরোপে 5টা প্রোগ্রাম নিয়ে গিয়েছিলাম, তো 5টা দেশে 5টা প্রোগ্রাম করেছি। 5টা দেশ ছাড়াও আমরা জানি যে ইউরোপে আমরা একসাথে অনেকগুলো দেশ ঘুরতে পারি। সো ইউরোপ ট্যুরটা আমার একটা স্বপ্নের ট্যুর ছিল, সেটা সুন্দর করে করে এসেছি। That's it. আচ্ছা, আমি দেশে ফিরেই একটা নতুন নাটক শুরু করেছি, ধারাবাহিক নাটক, যেটা দীপ্ততে খুব শীঘ্রই আসছে। নাটকের নাম হচ্ছে রূপনগর। তো রূপনগর একটু ভিন্নভাবে আসছে, এভাবে আমাকে কখনো দেখা যায়নি স্ক্রিনে।
হ্যাঁ,
আমি কমার্শিয়াল করব না, আমি আগেও বলেছি। তো আমার গল্পভিত্তিক কোনো কাজ পেলে আমি করব, সেটা যখনই হোক, বলতে পারছি না এখনই কখন।
আপনার পছন্দ?
পছন্দের, আমি যখন প্রথম কাজ শুরু করেছিলাম আমার একটাই কথা ছিল যে আমি তাহসান ভাইয়ের সাথে একটা নাটক করতে চাই, আমি তার ডাই হার্ট ফ্যান। সো এখন মনে হয় যে আমার গল্প যেটা পাবো, গল্পের সাথে যে যাবে তার সাথেই আমি কাজ করব। এখন তো সবাই শুনতে চাই মুখ থেকে সাকিব ভাইয়ের কথা, সাকিব ভাই ছাড়া তার কেউ নাই।
আমি আগ্রহ করে।
অবশ্যই সাকিব ভাইয়ের সাথে যদি কাজের সুযোগ মিলে সেটা হবে। আর এছাড়া আমার কাকে ভালো লাগে? আমার রাজ ভাইকেও ভালো লাগে।
আচ্ছা
কিছুই সময়ের সাথে আসলে আমরা বাঙালি তো আমরা সময়ের সাথে গা ভাসাই। তো সাকিব ভাইয়ের এখন সময়টা খুবই ভালো যাচ্ছে। মানে আমাদের ইন্ডাস্ট্রিতে যদি নতুনভাবে একটা পথ শুরু হয় সেটা সাকিব ভাই শুরু করেছে। এখন সাকিব ভাইয়ের পথে সবাই যেতে চায়।
আপু।
হ্যাঁ, আমার মনে হয় না 2 কোটি টাকার জন্য সাকিব ভাই দেশ ছেড়ে চলে যাবে, কারণ সে দেশকে ভালোবাসে বিধায় কিন্তু আমরা দেখেছি অনেক কাজের পরেও দেশের কাজগুলোকে অনেক প্রায়োরিটি দিয়ে করেছে। আমার মনে হয় না। হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো করে দেখার, যেখানে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, বাংলাদেশের নামকে বিশ্বের মাটিতে নিয়ে যাচ্ছে এভাবে, সেটা অবশ্যই ভালো করে।